বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে সোয়া ছটা।
উঠে জল খেয়ে নিয়েছি। এখন এটা আমার ও মনে উঠে গেছে, এখন আমি ওকে জল দেবো। এটা ঠাকুরকে ঘুম থেকে উঠাই দিই, উঠিয়ে দিলাম, নিচেটা উঠিয়ে দিলাম। রে কৃষ্ণা রে কৃষ্ণা ঠাকুর ওঠো তুমি, ওঠো শিব বাবা ভোলেনাথ। ঠাকুরকে জাগিয়ে দিলাম। ড্রেস চেঞ্জ করে এনেছি সকালে জল খেয়ে, তারপরে ফ্রেশ হয়ে ঠাকুরকে জাগিয়ে দিলাম। দেখো সোয়া ছয়টা বাজে, তাই কতটা রোদ উঠে গেছে সকালে। ওয়েদারটা মনে হচ্ছে আজকে গরমই পড়বে। যাও ঘুমাচ্ছে, একটা টোটো যাচ্ছে। একদম চুপচাপ সব। চলো মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছে। হাঁটতে পারছে না মনে হয় লোকটা, কিছু অসুবিধা হচ্ছে নাকি। তখন সে কতগুলো কুকুর ওটার পিছনে পিছনে যাচ্ছে।
তবে চলে এলাম রান্নাঘরে। এখন আমি সকালের খাবার তৈরি করব। ব্রোকলি আলু ভাজবো, আর হলো রুটি আলুর দম হবে সকালের খাবার। নাস্তা করে তারপরে আমি বাকিটা রান্না করব। এখন আমি বসিয়ে দিলাম গ্যাস অন করে, তারপরে কড়াই বসিয়ে দিয়ে সকালে নাস্তা প্রিপারেশন নিচ্ছি বন্ধুরা।
সকালের ব্রেকফাস্ট করে নিলাম, করে তারপরে দুপুরে রান্না চাপিয়ে দিলাম। মাছটা ভাজেই বসিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন বসাই দিলাম। আজকে আমি রান্না করব, একটু ডিফারেন্স হবে মাছ মাছের ঝোলটা। ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল করব, একটু ডিফারেন্স। আমি দুটো লঙ্কা সোমবারে আর দুটো রসুন দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে কালো জিরেটা বেশি ফুটাতে ফুটাবো না, হালকা দিলাম জাস্ট, হয়ে গেছে। তোমরা দেখো বন্ধুরা কেমন হবে।
একটু ডিফারেন্স লাগবে আজকে, তা একটু ডিফারেন্স বানাচ্ছি। রসুন সম্বার দিয়ে আমি করি না, আজকে একটু ট্রাই করে দেখি কেমন লাগবে। জাস্ট দুটো রসুন পুরো দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমি আমার মার থেকে শিখেছি, আমার মা করে। তোমরা দেখো আমি কী করে বানাচ্ছি। দুটো লঙ্কা, দুটো রসুন কোয়া সোমবারে তেল, গরম তেলে দিয়ে দিয়ে হালকা একটু কালো জিরে দিতে হবে। এটার সাথে অন্য সম্বার দেওয়া যাবে না, কালো জিরেটাই এটাতে বেশ ভালো যাবে। কালো জিরেটা হালকা দিয়ে দিয়েছি, ফুটে আলুটা ছেড়ে দিয়েছি কড়াইয়ে, দিয়ে ঢেকে দিলাম। এদিকে ঝিঙ্গা, ঝিঙ্গা আলু দিয়ে ফলি মাছ করব। ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখি আলুটা বয়েল হয়নি এখন, আলু বয়েল হতে হতে অনেক টাইম লাগবে। একটু লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিলে তো সামান্য হলুদ দিয়ে দিই। ঢাকনাটা উঠিয়ে দিলাম। মনে হয় এখন অনেকটা বয়েল হয়ে গেছে আলু। হ্যাঁ হয়ে গেছে। যাই হোক বা শান্তি। এই আলু বয়েল না হলে না এটা একটা বড় চিন্তা। এখন আমি আলুগুলো হালকা বয়েল হয়ে গেছে, এখন আমি ঝিঙেটাও দিয়ে দিব। হালকা লবণ ছিটিয়ে দিব, হালকা হলুদ দিয়ে দিব।
ঢাকনাটা উঠিয়ে দিলাম। আবার দেখি বয়েল হয়েছে কিনা। এটাতে আমি ধনের গুঁড়ো দেবো, ধনে পাউডার, টমেটো কেটে দিব একটা। এখন আমি একটু জাস্ট চিনি দিয়ে দিচ্ছি এটাতে, হালকা চিনি দিয়ে দিলে কি হয় বন্ধুরা, সবজির যে একটা টেস্ট আছে, টেস্টটা আরও বেশি বেশি ফুটে ওঠে, বেশি টেস্ট হয় সবজি হালকা স্লাইট চিনি দিলে। আর সবজি সবজিগুলোও বয়েল হয়ে যায় তাড়াতাড়ি। আবার ঢেকে দিলাম। আমি এটা টমেটোটা কেটে দিয়ে দিব, তবে ধনে পাউডার দিব হালকা। এভাবেই আজকে মাছের ঝোল করবো। এখন ধনের গুঁড়োটা দিয়ে দিব, নিব একটু নেড়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে দিব। আর হচ্ছে বয়েলও হয়ে গিয়েছে। ধনে পাতাটা কেটে দিয়ে দিব। এখন জল দিয়ে দিব। জল দিয়ে আছে, এখন আমি জলটা দিয়ে দিব, হালকা জল দিব। জলটা একটু ফুটলেই মাছটা এখন দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে দেবো এখন।
ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিব, নাহলে স্মেলটা চলে যায় ধনে পাতার জন্য ঢাকা দিয়ে দিলাম। ফাইনালি হয়ে গেছে, সবজিও বয়েল হয়ে গেছে, ঝিঙ্গা আলু বয়েল হয়ে গিয়েছে। একটু ডিফারেন্ট করলাম আজকে রান্নাটা, মাছের ঝোলটা। অন্য সময় তো অন্যভাবে করি, আলু দিয়ে অন্যভাবে অন্য কিছুভাবে করি, আজকে একটু ডিফারেন্ট করলাম। তোমরা দেখে জানিও বন্ধুরা কেমন হয়েছে। ঠিক আছে, আজকের জন্য এইটুকুই বন্ধুরা। রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসেরটা অফ করে দিন, অফ করে দেবো। তোমরা দেখে জানিও কেমন হয়েছে বন্ধুরা। আজকের জন্য এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা।